একবার একটি জ্ঞানী মানুষকে প্রশ্ন করা হয়েছিল যে একটি মানুষের কাছ থেকে কী কেড়ে নিলে সে সবথেকে বেশি কষ্ট পায়, তার সৌন্দর্য, টাকা পয়সা, তার পাওয়ার, আত্মীয় স্বজন, ঠিক কোন জিনিসটি কেড়ে নিলে একটি মানুষকে সবথেকে বেশি হার্ট করা যায়? তখন সেই জ্ঞানী মানুষটি বলেছিলেন, একটি মানুষকে আপনি অসম্ভব ভালোবাসুন, যে মানুষটি হবে ভালোবাসার কাঙাল, সে মানুষটিকে আপনি অসম্ভব ভালোবাসুন, তাকে সমস্ত রকম ভালোবাসা দিয়ে আপনি ভরিয়ে দিন। হঠাৎ অনেক দিন পর সে যখন আপনার ওপর পুরোটাই ডিপেন্ডেড, তখন আপনি তার চোখের সামনে থেকে উধাও হয়ে যান। সে আপনার কোনো খোঁজখবর পাবে না, আপনি তাকে কোনো মেসেজ করবেন না, ফোন করবেন না, তার প্রতি আপনি কোনো কেয়ার দেখাবেন না। তখন দেখবেন সেই মানুষটি মানসিকভাবে পঙ্গু হয়ে গেছে এবং আপনি তাকে পঙ্গু করতে পেরেছেন।